পূর্ববঙ্গ রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথ তৈরি করেছিল হয়ে উঠলেন রবি পাউল তার হাত দিয়ে সৃষ্টি হল গীতাঞ্জলি উনিশশো ছাব্বিশ সালের দশই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে কর্তৃপক্ষের

কাছারি বাড়িতে তার বাস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে বিশেষ সংগীতা অনুষ্ঠান বাংলাদেশে রবীন্দ্রনাথ পরিকল্পনা ও গ্রন্থনা চঞ্চল খান প্রযোজনা শাহ জামান মিয়া দেখবেন আট মে সকাল নটা বিশ মিনিটে তুমি সাধনা